শাহআলী থেকে মিরপুর ছয় নম্বর সেকশন বাজার এটা। এখানে আসি প্রতি বস্তা চারশো টাকা ডিফারেন্স হলো কিভাবে? পুরান চাল কত দামে বিক্রি করেন এখন?
এটা তো না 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 না,
দাম বাড়বে দাম বাড়বে এই জন্য ধরে রাখছেন। আমি পাশের দোকানও সেম আপনার মতো অপরাধ পাইছি, এটা করা যাবে না, ঠিক আছে? এই যে ওনার কারণে তো এখন এই এলাকায় দাম বাড়বে। তো মোজাম্মেল আর রশিদ কত বিক্রি করছেন?
আজকে তো বোধহয় মোজাম্মেল বিক্রি করছি কিনা ওটা সন্দেহ।
আপনার ক্যাশ মেমো বই নাই?
হ্যাঁ এই নাই, এলো
হ্যাঁ, আর ইয়ে কত আর রশিদ কত বিক্রি করছেন দেখি।
দেখাইতেছি দেখাইতেছি এই বিক্রি। আচ্ছা
আটত্রিশশো টাকা বিক্রি করছেন, আটত্রিশশোটা রশিদ। দাঁড়া আমি দেখি একটু দেখি, কালকে আর আজকে অসুবিধা নাই। এই যে কালকে আপনি রসিদ বিক্রি করলেন, এটা রসিদ মিনিকেট পঞ্চাশ কেজি দুই বস্তা, হ্যাঁ আটত্রিশশো করে বিক্রি করছেন।
হুম
এই চালটার ক্রয় মূল্য কত?
হুম
হ্যাঁ ক্যাশ মেমো দেন ক্রয়ের। এই চালটা আমরা শাহআলীতে দেখে আসছি, এটা চৌত্রিশশো বিক্রি হচ্ছে বস্তা। ওরা আপনার মতো পাইকার। তো আপনি না, এটা খুচরা না, আপনার এই দোকানে আপনার তাহলে আপনারা ওই যে ইয়া ফুড গ্রেনের লাইসেন্সটা দেখান, আপনি কোন ক্যাটাগরিতে লাইসেন্সটা পাইছেন?
না আমার মতো না, আমরা খুচরা আনি না, আমরা আমি গাড়ি আনি না, আমরা এই কথা বলি গাড়ি আনি। ফুড গ্রেন ফুড গ্রেন লাইসেন্স পাইকারি, ফুড গ্রেন লাইসেন্স পাইকারি।
পাইকারি। তাহলে আপনার এই যে স্টক কয় বস্তা আছে এখন?
তো খাতা দিলে বলতে পারবো
তাহলে আপনাকে আমরা পাইকারি হিসেবে, কারণ আপনার যে স্টক দেখছি পাইকারি হিসাবে গণ্য না।
আমরা আমি খুচরা বেশি না, আমি তো বললাম
আমাকে বলেন এখন চৌত্রিশশো টাকা মাত্র আমরা আসলাম শাহআলী বাজার থেকে, আপনার মতো ব্যবসায়ী, আরো আপনার থেকে ছোট ব্যবসায়ী চৌত্রিশশো বিক্রি।
কি বলেন,
তাহলে আপনার শাহআলী থেকে মিরপুর ছয় নম্বর সেকশন বাজার এটা, এখানে আসি প্রতি বস্তা চারশো টাকা ডিফারেন্স হলো কিভাবে?
এটা তো আগের কিনা মাল আমার।
আগে দেখি আমাকে ক্যাশ মেমো দেন। আমি পাশের দোকানও সেম আপনার মতো অপরাধ পাইছি, এটা করা যাবে না। এখন বাজার চলতেছে যে দামে ওই দামে বাজার, এই বাজারের সাথে চলতে হবে
আচ্ছা আচ্ছা, না আপনারা তো আপনি আপনি তো আমরা কথা অস্বীকার করি না,
না। ওরে দশ হাজার টাকা জরিমানা করছি আমি।
প্লিজ আমারটা করছেন
সে চুয়া সে হলো আপনার মোজাম্মেল চাল বিয়াল্লিশশো বিক্রি করছে, আমরা দেখে আসছি শাহআলীতে চার হাজার পঞ্চাশ টাকা বিক্রি করছে, আর ওই চালটা সে কিনছে আটত্রিশশো টাকা।
জি। হ্যাঁ
তাহলে প্রত্যেক বস্তা চারশো টাকা সে বেশি বিক্রি করছে, এটা কেন?
আট আটত্রিশশো টাকা
হ্যাঁ আমি ক্যাশমেও দেখেছি তার মোজাম্মেলের।
না না, এখন শুনেন, এখন আসল কথা শুনেন, স্যারে যেটা বলে এখন যেই নিয়মে বলতেছে এই নিয়মে বিক্রি করেন।
দিয়ে দিচ্ছি। এই নিয়ম তো মানলাম আমি,
এরা যে রেট দিতেছে ওই ওই নিয়মে বেচেন।
কোনটা?
মিলছি মিলছি আমি মিলছি। আমার চার হাজার পঞ্চাশটা কিনা আছে মতাম, দেখছি চার হাজার পঞ্চাশটা আমার কিনা।
হ্যাঁ মোজাম্মেল কবে ক্রয় রসিদ কবে
জি আমি তো খুচরা নেই দেখছি
দেন? রসিদে আপনি তো একটাও দেখাতে পারলেন না এখনো।
না, না দেখাইনি, রসিদ দেখাইনি কত।
রসিদের ক্রয় রসিদ দেখান আমাকে, রসিদের ক্রয় রসিদ দেখান।
জি জি সাইন করি বাবা, কটা করবো দেখাইছি তো, আমি দেখাইছি
কইরে দেখাইলেন তো বাইর করেন।
তো রসিদের কয় মিনিট ক্রয় রসিদ দেখছেন?
রশিদ একটা না স্যার, মোজাম্মেল একটা দেখছি আমি।
রসিদের দেন নাই কে রসিদের।
না, রসিদেরটা দেখান, কারণ চৌত্রিশশো টাকা আপনার দেখেন নাই, চৌত্রিশশো টাকা তো আপনার শাহআলী বাজারে বস্তা চলছে।
আপনার আমি কথা অস্বীকার করছি নাকি? আমার মাল আগের পরে কিনা, আগের দামের সময় কিনা আসলে আর দেই আমি আছে কিনা।
দেখি না, আমি দেখি, দেখান।
স্যার এখন আপনারা যে রেট দিয়ে দেবেন ওই রেটে বেচবেন, ওই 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 নিয়মে বেচবেন, ঠিক আছে?
হয় রেডি, আপনাকে রেডি তো আমরা ব্যস্ত, আমি তো
এই যে দেখেন উনি উনিশশো পঞ্চাশ টাকা বিক্রি করছে পঁচিশ কেজির বস্তা, ঠিক আছে?
স্যারে যেটা
এই যে ওনার কারণে তো এখন এই এলাকায় দাম বাড়বে।
না না এটা না, এই আমরা তো মাল আনি, আমি খুচরা গাড়ি, আমরা গাড়ি আনতারি না। আমার
আপনাকে রসিদের কয় রসিদ নাই আপনার কাছে? রসিদ মেন তাহলে আমরা দেখতে দেখলাম না তো, দেখাতে পারেননি।
আছে রসিদ তো, রসিদ তার দেখছে
রশিদ আপনি তো মোজাম্মেলেরটা দেখেছেন,
মোজাম্মেলটা দেখেছি আমি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
রশিদটা
মোজাম্মেলেরটা দেখেছি, রশিদেরটা দেখা।
জরিমানা তো করছে না, ও মূল্য তালিকা ঠিক করে রাখেন, ক্রয় বিক্রয় মূল্য আপনি ঠিক করে রাখেন।
জি আচ্ছা ঠিক আছে রাখুন ইনশাল্লাহ। সব
আপনি কেজিতে না দিয়ে বস্তায় দেন, কারণ আপনি তো কেজিতে তো বিক্রি করছেন না, আপনি বস্তা হিসেবে বিক্রি করেন, তাহলে বস্তায় দেন, বস্তা করে বড় করে মূল্য তালিকা দেন।
বস্তা দিব না, আমরা খুচরা বেশি করি। আচ্ছা ঠিক আছে,
শোনেন স্যার এখন যেভাবে বলতেছে ওই নিয়মে ইয়া করেন।
আপনি যে কোম্পানির থেকে, যে রাইস মিল থেকে চাল কিনবেন, ওই রাইস ওই রাইস মিলের ক্যাশ মেমো লাগবে, ডেলিভারি চালান লাগবে, এই দুইটা ডকুমেন্টস লাগবে।
জি
আর আপনি কি দামে বিক্রি করলেন এটা গেলো তো ক্যাশ মেমো, এগুলো স্পষ্ট যাতে থাকে।
জি জি।
আজকে বলে গেলাম, আজকে একটা সতর্কতামূলক জরিমানা করছে, ঠিক আছে?
আচ্ছা আমি একটা কথা বলি, একটু
আমাদের এগুলো মনিটরিং চলবে, এটা আপনারা স্পষ্টভাবে এটা যাতে থাকে, স্পষ্টভাবে দাম থাকে, মূল্য তালিকা থাকে এবং একদম সঠিক ডকুমেন্ট যাতে থাকে আপনার ক্রয় বিক্রয় মূল্য।
করেন করেন। আমার আমি আমার আমি কিন্তু পাইকারি,
পুরান চাল আছে কবে?
হ্যাঁ পুরাতন অল্প আছে, গত বছরের, গত বছরের
পুরাতন চাল আছে? কোন মাসের এটা? কোন মাস? গত গত বছরের।
গত বছর।
মানে এই সিজনের আগের সিজন যেটা আর কোনো ব্যাস বিক্রি হয় না তো রাখবো না, আমি জোর করে বিক্রি করতে পারবো।
এত পুরান চাল কেন রেখে দিয়েছেন আপনি? এই পুরান চাল তো আপনি রাখতে পারবেন না এতদিন।
আর বাবা
আপনার ফুড গ্রেনের লাইসেন্সে কি লেখা আছে? তিরিশ দিনের বেশি রাখতে পারবেন?
এক মিনিট, আমি রাখি নাই, আমি তো আজকে বিক্রি করে নাই।
এগুলোকে চন্দন কবে আসছে? এই যে মিনিকেট, এগুলো ট্যাগ আছে, ট্যাগে কি লেখা আছে? একটা নাম আনতো দেখি, একটা নাম দেন দেখি, ট্যাগটা দেখি আছে, এই ট্যাগটা দেখি, ট্যাগে কি কোনো তথ্য দেওয়া আছে?
এই যে স্যার, এই যে মূল্য তো মনে নেই তেমন।
এগুলা কি ওই যে এক বছর আগে এগুলা কি বাতিল করে দিচ্ছেন?
না বাকি স্যার বিক্রি করি
এগুলা বিক্রি করেন না এখন? তো এত পুরান চাল কেউ নেয়?
মানুষ তো পুরো খোঁজায়।
বৈশাখ মাসের আগে রাখ রাখ বৈশাখ মাসের আগে এটা বলছি আপনি উনিশশো সাড়ে উনিশশো পঁচিশ কেজি।
তো এই পুরান চালের দাম কত? এই জানান, এই পুরান চাল কত দামে বিক্রি করেন এখন? পঁচিশ কেজি। এটা কি দাম না কম না বেশি? তো সেম দামে বিক্রি করেন
না আগের সেম দামই বিক্রি করি, কিন্তু মালটা আগে যখন কিনছিলাম মালটা রয়ে গেছে সিজনের সময়, সিজনের আগে কিনে হয়েছিল।
না? এগুলো আপনি এত ওই যে দাম বাড়বে দাম বাড়বে এই জন্য ধরে রাখছেন, এখন বিক্রি করতে পারেন নাই।
না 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 অল্প কয় বস্তা বিক্রি করতে পারি এই কথা না, যারা পুরান চাই এখন বিক্রি করি।
মোজাম্মেল আর ওই যে রশিদের কত করে কিনছেন চাল?
আপনি আপনার চার হাজার সত্তর টাকা কিনা স্যার,
কিনা কার থেকে কিনছেন?
একবার মিল থেকে স্যার
দেখি দেখান তো, ক্যাশমো দেখান। আর রশিদের কিনা কত পড়ছে
চৌত্রিশশো টাকা কিনা।
দেখি, ক্যাশমো দেখান। আর এই যে মোজাম্মেল মিনিকেট সবাই বিক্রি করতেছে চার হাজার পঞ্চাশ টাকা মোজাম্মেল, আর আপনি যদি একচল্লিশশো বিশ টাকা এখনো বিক্রি করেন তাহলে তো এটা বাজারটা ভারসাম্যহীন হয়ে যাবে।
আমাদের যে তাহলে এটা এটা নিয়ে দিব এখন যে স্যার আমার ক্ষতি ক্ষতিটা কেনা দিব এখন চার হাজার সত্তর টাকা।
আপনি কিনছেন কত করে? কবে কিনছেন?
এই আছে মেমো মেমো আছে
দেখে আপনার রসিদটা দেখা, ক্রয়ের রসিদটা
কবে দেখান আমাকে দেখান।
আইয়ে এখন যে লস হবো স্যার, এই লস কে দিবে এখন?
কিসের লস? দাম কি কমছে?
চার হাজার দাম কমে গেছে একশো টাকা।
কত কমছে? কই আমরা তো বাজারে প্রায় দেখি না যে দাম কমছে। চাল নিয়ে তো হ্যাঁ না, আপনি ফিল্মের আমার কাছে ক্যাশমো দেন, মিলের ক্যাশমো দেখি আমি।
ফোন দেন, মিলে ফোন দেন স্যার, মিলে ফোন দেন।
শোনেন, আমি স্পষ্ট বলে দিই, আমরা এখানে কালক্ষেপণের কোনো কারণ নাই, আমরা অনেক আগে আসছি এখানে, আপনি ছিলেন না।
জি স্যার, জি আমি আমি মিলে বলে গেছি নামাতে গেছি।
আপনি যদি ওদের মোজাম্মেল, রশিদ বা মঞ্জুর যত চাল আছে এদের যদি রাইস মিলের আপনি ক্যাশমো আমাদের না দেখাতে পারেন আপনার ক্রয় মূল্য, তাহলে আমরা জরিমানা করবো, স্পষ্ট বলে দিলাম।
হ্যাঁ জরিমানা করুন স্যার, আমার এই ক্যাশ মেমো আছে দেখাই দেন।
দেন দেখান, তাড়াতাড়ি করেন। আপনি ইয়ে দেন, রশিদ আর মোজাম্মেল দেন।
কারণ একচল্লিশশো বিশ টাকা মোজাম্মেলের মিনিকেট কোনো দোকানেই নাই, আমি দেখি নাই।
সত্তর টাকা কিনে স্যার ইয়ে আমার আপনি মেমো দেখে আমার জরিমানা যদি দরকার হয় জরিমানা দিতে পারেন।
এগুলো তো এখানেই থাকবে, ওরা কি ম্যানেজার সাথে সাথে রাখে নাকি?
না ঘর ঘর না না আমার দোকানের ভিতরে থাকে স্যার।
তো ওই দোকানের লোক নাই
না খাইতে গেছে, আপনার যাওয়ার পরে খাইতে গেছে।
না? ওরা চার হাজার সত্তর পঞ্চাশে বিক্রি হচ্ছে, কিন্তু উনি তো একচল্লিশশো বিশ টাকা।
হ্যাঁ, আমার চার চার হাজার সত্তর টাকা আমার ক্রয় মূল্য, আমার এখন লস হবে
হুম,
চলে এই মোজাম্মেল স্যার। কারণ কি আমার ভাই ওই ম্যাজিস্ট্রেট আসছে তো, ওই যে আপনি আমাদের ওই যে ই মোজাম্মেলের যে এই চালানটা আর ওই যে রশিদের চালান দিছে কালকে, ওই চালানটা কোন কোন ইয়ে ফাইলের ভিতরে? এখানে তো ই নাই তো, এই যে তিনটা বার করছি ফাইল, এটার মধ্যে ভিতরে দেখি না তো, কুট কুট ফাইলের ভিতরে। আপনি একটু আস, একটু জরুরি তাড়াতাড়ি আসতে হবে, খাইন পরে খাই খাইনি ভাই, অনুরোধ। এটা সবাই দাঁড়ায় রয়েছে অফিসার। হ হ আসেন একটু, হ্যাঁ দৌড় দেয় পারেন, ওই যে ই করেন, ওই রিক্সা চড়ে এসে পারেন। আচ্ছা দুই মিনিটের মধ্যে পারেন, পাঁচ মিনিটের মধ্যে। আচ্ছা দশ মিনিটের মধ্যে আসেন, এই স্যার একজন বসা পাঁচ মিনিট।
আপনি বাউসার নিয়ে তাড়াতাড়ি আসেন, ওই যে বাউসার দিয়ে তা পাঁচটার মধ্যে অফিসে আসেন।
না স্যার আমি একা লোক, একা লোক তো স্যার, আমার ওই বাইকটা মারা গেছে স্যার, বুঝছেন, আমি একা লোক তো।
রসিদ না পাই এটা হচ্ছে একটা ইয়ে ছবি নাও তো, এটা একটা ছবি নাও, ওটা একটা ছবি নাও। আপনার যদি দেখাতে না পারেন তখন আমরা ব্যবস্থা নিব।
হ্যাঁ জরিমানা দেন করে ভাই।